নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা আমরা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থকরী একটি চাষ। সারা পৃথিবীতে এই চাষটা অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। তার অন্যতম কারণ এবং ইতিমধ্যে পরীক্ষিত সত্য যে আমাদের দেশে এই চাষ করে অনেকে লক্ষপতি এবং কোটিপতি পর্যন্ত হয়েছেন। আপনারা সহজেই অনুমেয় যে আজকে কি বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, যার বাজার সুন্দর, যার নাম শুনলেই জিভে জল আসে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চিংড়ি মাছের কথা বলছি। তবে গলদা বা বাগদা নয়, আজকে আমরা আলোচনা করব, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভেনামি চিংড়ির চাষ। কিভাবে করবেন, কি বলছেন বিশেষজ্ঞ এবং চাষি বন্ধু আমাদের এখানে উপস্থিত আছেন, সব শুনবো, শোনাবো, দেখবো এবং অবশ্যই আপনাদেরও দেখাবো। তার আগে আপনাদের সঙ্গে পরিচয় করে দিই, আজকে স্টুডিওতে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মৎস্য চাষ সম্প্রসারণ অধিকর্তা শ্রী Suman Kr. Sahu.
নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাকে। আর আছেন একজন প্রগতিশীল চাষি বন্ধু, যিনি দীর্ঘদিন ধরে এই মাছ চাষ করছেন, নন্দীগ্রাম থেকেই, পূর্ব মেদিনীপুর থেকে এসেছেন, আমাদের সঙ্গে রয়েছেন শ্রী milanpramanik। নমস্কার, স্বাগত আপনাকে। আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা তো আছেনই, আপনাদের জন্য নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন করে আমাদের আজকের বিষয়ের ওপর প্রশ্ন রাখবেন। চলে আসছি সরাসরি আলোচনায়। আমি সুমনবাবু আপনার কাছে যেটা প্রথমেই জানবো যে আমরা বাগদা বা গলদার কথা জানি, যে আমরা এইগুলোর সঙ্গে শুনতে অভ্যস্ত। ভেনামি আমাদের কাছে একটা নতুন শব্দ বা নতুন মাছ, এই সারা বিশ্ব জুড়ে এর একটা বিরাট যে চাহিদা রয়েছে, এই বৈশিষ্ট্যটা কি বা কারণটা কি?
দেখুন, মানে আমাদের বিশেষ করে নোনা জলের মাছ চাষের যে ক্ষেত্র রয়েছে, ওখানে আমরা আগে মাছ চাষি ভাই বন্ধুরা ওরা বাগদা চিংড়ির চাষ করতেন, কিন্তু এখন বিশ্ববাজারের দিকে যদি তাকানো যায় এবং আমাদের যেটা বাণিজ্যিকভাবে যে চাষ হয় এবং এক্সপোর্ট হয়, সেই ক্ষেত্রে ভেনামি চিংড়ি অত্যন্ত অগ্রগণ্য একটি চিংড়ি মাছ, যে মাছটার চাষ করে আমাদের রাজ্যের মাছ চাষি বন্ধুরা ওরা লাভবান হচ্ছেন এই চিংড়ি মাছটা চাষ করে।
হুম হুম
এটা এক প্রকার বিদেশি চিংড়ি, যেটা আমাদের দেশীয় আবহাওয়ায় অত্যন্ত দ্রুত বৃদ্ধি পায় এবং লাভ হচ্ছে।
হুম এর মিনটা কি বাইরে থেকে এসেছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই মাছটা যেমন ধরুন আমাদের বঙ্গোপসাগরে আমরা বাগদা চিংড়ি পাই, কিন্তু আমাদের এই ভেনামি চিংড়িটা প্রশান্ত মহাসাগর মেক্সিকান উপসাগর যে রয়েছে ওখানে এই চিংড়ি মাছটা পাওয়া যায়। তো ওখান থেকে এই মাছটা আমাদের এই দেশে নিয়ে এসে আমাদের আবহাওয়াতে সরকারি উদ্যোগে তার পরীক্ষামূলক চাষ করে দেখা গিয়েছে যে এই মাছটা আমাদের এখানে ভালোই বৃদ্ধি হয় এবং রোগ প্রতিরোধক ক্ষমতা কম এবং কম সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং অধিক ঘনত্ব এই মাছটি ছাড়া যায়।
আচ্ছা।
তো এই কতগুলো সুবিধের জন্য মাছ চাষিরা খুব দ্রুত এই মাছটাকে অ্যাডপ্ট করে এবং কয়েক দশকের মধ্যে এই মাছটা এখন আমাদের নোনা জলের যে মাছ চাষের ক্ষেত্র রয়েছে সেখানে ব্যাপক হারে কিন্তু এই ভেনামি চিংড়ির চাষ হচ্ছে এবং এই চাষের ফলে ওনারা কিন্তু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে এবং এই মাছটা আমরা বিদেশের বাজারে রপ্তানিও করছি।
হুম হুম। আচ্ছা, আমরা জানি যে এটা নোনা জলের চাষ হিসেবেই এটা হয়, তাহলে মিষ্টি জলের যে জায়গা যেগুলো আছে সেখানে কি এটা সম্ভব হচ্ছে এখন পরীক্ষামূলকভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন ভেনামি চিংড়ি এটাই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা wide range of salinity tolerate করতে পারে।
হুম
মানে এটা আপনার মিষ্টি জলের যে পুকুর, সাধারণ যে পুকুরগুলো যেগুলো আমাদের গ্রাম বাংলায় রয়েছে সেখানে ছেড়েও ভেনামি চিংড়ি চাষ করা যেতে পারে গলদার মতো।
হুম হুম হুম
এছাড়া যেগুলো আপনার ব্র্যাকিস ওয়াটার যাকে আমরা বলি ঈষৎ নোনা জল, সেই ঈষৎ নোনা জলের পুকুরেও কিন্তু আমরা ভেনামি চিংড়ি ছেড়ে চাষ করতে পারি।
হুম।
তো এক্ষেত্রে আমরা উভয় ধরনের জলজ চাষে এটি উপযোগী।
আচ্ছা, মিলনবাবু আপনার কাছে আসবো যে আপনি তো অনেকদিন ধরেই করছেন নাকি চাষ? কবে থেকে শুরু করেছেন এই চাষ?
আমি 2007 সাল থেকে চাষ করছি।
আচ্ছা, তার আগে কি করতেন?
তার আগে স্কুলে পড়াশোনা করতাম।
হ্যাঁ।
পড়াশোনা করার পরে কোথায় কী করো, বাড়ির সাইডে, আমাদের রিভার সাইডে বাড়ি, তখন আমরা এই চাষের সঙ্গে যুক্ত হয়ে যাই।
আচ্ছা। আচ্ছা।
2007 সাল তখন আমাদের প্রথম বাগদা চাষ হতো।
আচ্ছা।
বাগদা চাষ ওটা আমরা 2014 সালে এসে ওটা ভেনামিতে কনভার্ট হয়ে যায়। কারণ বাগদাটা আমাদের ফলনটা কম হয় আর ভেনামিটা আমাদের ফলনটা বেশি হয় আর অল্প সময়ে প্রচুর প্রোডাকশান হয়, সেই জন্য আমরা ভেনামিতেই কনভার্ট হয়ে যাই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, কতটা জমি নিয়ে আপনারা এই চাষটা করছেন আর কি, পুকুর বা ভেড়ি যেটা বলা হয়?
আমাদের প্রায় ভেড়িয়ে আমরা আগে যখন বাগদা চাষ হতো তখন 4000-5000 স্কোয়ার ফুট জায়গা হতো, আর এখন কি আমাদের ডবল প্রোডাকশান হচ্ছে।
হুম
ভেনামি আমাদের ধরুন না 1 একর জায়গাতে প্রায় আমরা পেয়ে যাচ্ছি 5 টন প্রোডাকশান, কিন্তু বাগদা যখন ছিল তখন হয়তো 2 টন 2.5 টন প্রোডাকশান হতো।
হুম। আচ্ছা, আপনার তো সমুদ্র উপকূলবর্তী এলাকা, ওখানে তার নোনা জল কিভাবে ওখানে ব্যবস্থা করেন?
নোনা জল আমাদের ক্যানেল দিয়ে আসে,
আচ্ছা।
ক্যানেল থেকে ওখানে আমরা পাম্পের সাহায্যে রিজার্ভে জলটা তুলি, ওখান থেকে পুকুরে প্রিপারেশান করে তারপরে মাছটা স্টকিং করি।
হ্যাঁ। আচ্ছা, সুমনবাবু আপনার কাছে যেটা জানবো যে আপনি বললেন যে রোগ প্রতিহত করার ব্যাপার আছে, আমরা জানি যে এর খাদ্যগুণ অপরিসীম। ভেনামির এখন দেখা যাচ্ছে যে থাইরয়েড বলুন বা যে মধুমেহ রোগ বা আমাদের ডায়াবেটিসের প্রতিহত করতে সহায়তা করে। হ্যাঁ, আমি এটা যাচ্ছি যে বৈশিষ্ট্যটা কি এবং এটা বিশ্বের বাজারে প্রায় 80% জায়গা দখল করে রয়েছে।
দেখুন ভেনামি চিংড়ি আমি দেখাবো আপনাদেরকে, আমরা ফার্ম থেকে নিয়ে এসেছি।
হুম
এই ভেনামি চিংড়ি যেটা, এটা আপনার আমাদের বাগদার ক্ষেত্রে কি হয়, এর গায়ে আপনার ডোরা কাটা ডোরা কাটা দাগ দেখা যায়।
হুম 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 হুম
আমরা পিনিয়াস মনোডন হচ্ছে তার বিজ্ঞানসম্মত নাম।
হুম
আর এটা হচ্ছে লিটিপিনিয়াস ভেনামি, যেটা হচ্ছে এরা একদম সাদা কালারের, দেখুন সাদা কালারের হয়, তো এটাকে বলে সাদা চিংড়িও বলা হয়ে থাকে আর কি।
হুম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এবং এই চিংড়ি মাছের বৈশিষ্ট্য হচ্ছে এরা আপনার ওপরে যে একটা খোলস থাকে না, এই খোলসটা ওরা ত্যাগ করে।
হুম
তো যখন এরা ছোট অবস্থা থেকে পরপর এই খোলসটা ত্যাগ করতে থাকে, তো এরা আস্তে আস্তে দৈর্ঘ্যে ওরা বড় হয় এবং এদের ওজনও বাড়ে আর কি।
হুম হুম। আচ্ছা।
আর যেহেতু এই মাছের চাহিদা আপনার বিশেষ করে আপনার ইউনাইটেড স্টেটে এর চাহিদা অত্যন্ত বেশি, ওখানে ম্যাক্সিমামটাই আপনার এক্সপোর্ট হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা
এছাড়া আপনার চীন নিজেও তৈরি করে, আবার ওর ডিমান্ডও ভালোই রয়েছে।
আচ্ছা।
তাছাড়া আপনার ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে আপনার বেশ কিছু দেশ রয়েছে ইউরোপের।
এটা কি এর থেকে বড় হবে না এরমই থাকবে?
হ্যাঁ, না এ আপনার এর যে সাইজটা, বিক্রিজাত যে সাইজ, মোটামুটি মাছ চাষিরা 10 গ্রাম থেকেই আপনার বাইরে বিক্রি করতে পারেন এবং প্রায় 40 গ্রাম পর্যন্ত ওরা ওজনে গিয়ে বিক্রি করে, যেটা আপনার 100 থেকে 120 দিন সময় লাগে।
আচ্ছা, এই সুবিধাটা আছে। আচ্ছা।
এবারে বিশেষত মাছ চাষিরা যদি কম সময়ের মধ্যে বাড়িয়ে নিতে পারে, তো লাভের পরিমাণটা অনেকটা ওরা বেশি পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
আমি মিলনবাবু আপনার কাছে আসবো, তার আগে নিতে হচ্ছে একটা বিরতি। বিরতির পর এক্ষুনি ফিরে আসছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে চলতে চলতে জগৎটাকে জানতে জানতে স্বপ্নে ভাসাই।
হ্যাঁ, বিরতির পর ফিরে এলাম। আপনারা দেখছেন কৃষি দর্শন। আজকের আলোচনার বিষয় ভেনামি চিংড়ির চাষ। মিলনবাবু, আপনার কাছে বিরতিতে যাবার আগে বলেছিলাম যে জিনিসটা জানবো, যে পুকুর তৈরির একটা প্রসেস আছে, সেটা কিভাবে আপনি তৈরি করেন?
আমরা প্রথমে আপনার বাংলাতেই বলছি, আমরা পৌষ মাঘ মাসের দিকে ভেড়ির পুরো জল শুকনা করে দেওয়া হয়।
হুম হুম
তারপর রৌদ্র খেয়ে মাটিটা পুরো ফেটে গেল, ওই মাটিটাকে ঠিক চৈত্র বৈশাখ মাসের দিকে আমরা নাঙ্গল করে মাটিটাকে পাড়ে তুলে দিলাম।
হুম।
তুলে দেওয়ার পরে আমরা জ্যৈষ্ঠ বা বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে তখন নোনা জল চলে আসে।
আচ্ছা।
আমাদের স্যালারিটি ওখানটায় মানে ক্যানেল দিয়ে আসে তো একটু সময় লাগে, সেটা আমরা বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে নোনা জলটা পাই।
হুম হুম। আচ্ছা।
তখন আমরা মাটিতে প্রায় 200 কিলো করে হাজারে আমরা অক্সাইড কলিচুন ব্যবহার করি।
কলিসু।
হ্যাঁ, কলিচুন ব্যবহার করে পরে আমরা জলটা ওখানে তুললাম, জল তুলে ব্লিচিং করলাম, ব্লিচিং নোনা জল ঢোকালাম।
হুম। ওই নোনা জল ঢোকালেন ওখানে। আচ্ছা।
ঢোকার প্রিপারেশান করতে আমাদের প্রায় 15-20 দিন সময় লেগে যায়।
হুম হুম।
15-20 দিন পরে আমরা সিডটা ওখানে স্টকিং করলাম। ওখানে স্টকিং করার পরে আমরা খাবার দাবার চলছে প্রায় আমরা 120-30 দিন বা 90 দিন, যে যেরকম বডি ওয়েট।
আচ্ছা, মিনটা কোথা থেকে নিয়ে আসছেন?
মিনটা আমরা কিছু মাছ অন্ধ্র থেকে আসছে, কিছু মিন চেন্নাই থেকে আসছে, কিছু উড়িষ্যা থেকেও এসছে।
হুম। আচ্ছা। আর কতটা পরিমাণ একটা ধরুন যে এ আছে, হুম, হ্যাঁ, করতে পারে।
আমরা পার স্কোয়ার মিটারে 40 থেকে 50টা স্টকিং করতেছি।
আচ্ছা, এক বন্ধু আছেন টেলিফোনে, একটু দেখে নিই। হ্যালো। হ্যালো।
আমি নদিয়া জেলার আসাননগর থেকে নিমাই চন্দ্র বিশ্বাস বলছি।
হ্যাঁ হ্যাঁ, স্বাগত নিমাইবাবু, বলুন আপনার প্রশ্ন।
আমরা এতদিন গলদা পাবদার নাম শুনেছি, কিন্তু এবার শুনছি ভেনামি চিংড়ি।
হ্যাঁ, একদম।
তো ভেনামি চিংড়িটা আমাদের কাছে একটু নতুনত্বই লাগছে।
হুম
তা আমার তো বাড়িতে 2 বিঘা জল করে পুকুর আছে, সেখানে আমরা যেমন চারাপোনা, বাটা, তারপর কাতলা, tilapia, silver carp, glass carp, বিভিন্ন রকম মাছের চাষ করে থাকি।
হুম হুম হুম। ঠিক।
তা আমার জানার বিষয় হচ্ছে, তো এইসব মাছের সাথে কি আমি ভেনামি চিংড়ি চাষ করতে পারবো? আর যদি করতে পারি তাহলে এর কিটস কোথায় পাওয়া যাবে যদি জানান তাহলে উপকৃত হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন রেখেছেন।
ধন্যবাদ।
আমি সুমনবাবুর কাছ থেকে উত্তরটা নিয়ে নেব যে ওনার তো 2 বিঘা জমি মতো পুকুর আছে সেখানে।
হ্যাঁ, একদম। আমি প্রথমে বলবো যে ওনার এই আগ্রহটার জন্য ওনাকে ধন্যবাদ জানাবো যে হ্যাঁ, এটা একদম অবশ্যই, যেহেতু আপনার বললেন উনি গলদা চিংড়ি যেরকম আমরা পুকুরে ছেড়ে চাষ করতে পারি, সেরকম ভেনামি চিংড়িও কিন্তু আমরা পুকুরে অন্যান্য মাছের সাথে একসাথেই আমরা চাষ করতে পারি।
হ্যাঁ।
এবং এই মাছের চারা আমরা বিভিন্ন যে হ্যাচারিগুলো যেগুলো গড়ে উঠেছে আমাদের দেশে, যেগুলো ভেনামি চিংড়ির চারা, এবং আমরা স্পেসিফিক প্যাথোজেন ফ্রি চারা আমরা ওগুলো হ্যাচারি থেকে পাই, তো আপনারা ওখান থেকে নিয়ে চারা নিয়ে ভেনামি চিংড়ি ছাড়তে পারেন।
হুম।
তার জন্য প্রয়োজনে আপনারা আমাদের ব্লকে যে মৎস্য দপ্তরের অফিস রয়েছে, আমাদের মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিকরা রয়েছেন প্রত্যেকটি ব্লকে, ওনাদের সাথে আপনারা নিয়মিত যোগাযোগ রেখে আপনারা উদ্যোগী হন।
হ্যাঁ, এটি। হুম
এবং আপনাদের যদি ঈষৎ নোনা জলে যদি থাকে, তবে তো ওই ভেনামি আরও আপনি বাণিজ্যিকভাবে এই পূর্ব মেদিনীপুর জেলার মতো আরও ভালো করে চাষ করতে পারবেন অবশ্যই।
হুম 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 হুম। হ্যাঁ, আরেক বন্ধু আছেন টেলিফোনে, একটু দেখে নিই, তারপর আসছি আলোচনায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হ্যালো।
হুম, হ্যালো, নমস্কার স্যার।
হ্যাঁ, কে বলছেন? হ্যাঁ
আমি হুগলির বৈঁচি থেকে শুভদীপ মুখার্জি বলছি।
হ্যাঁ, শুভজিৎ বাবু স্বাগত। হ্যাঁ,
আমি এই মাছটি চাষ করতে চাই, মানে আমার বাড়িতে ওই সিমেন্টের চৌবাচ্চা করে যদি চাষ করা যায় কিনা এই সম্বন্ধে আমি জিজ্ঞেস করছি বিশেষজ্ঞ মহাশয়ের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি সঙ্গে থাকুন, ধন্যবাদ আপনাকে।
হুম।
হ্যাঁ, দেখুন, আমরা সাধারণত যে কোনো মাছ বা যে কোনো চিংড়ি চাষের ক্ষেত্রে আমাদের রাজ্যের যে ভূপ্রকৃতি, সেখানে আমাদের অজস্র প্রাকৃতিক জলাশয়, পুকুর, ভেড়ি এগুলো রয়েছে।
হুম হুম হুম
তো এইগুলোতে আমরা ছেড়ে যদি মাছ চাষ করি, সেখানে আমাদের লাভের পরিমাণ অনেকটাই বেশি থাকে। তবে আপনি যেরকম বলছেন যে চৌবাচ্চা করে চাষ করা, সেক্ষেত্রে করা সম্ভব, কিন্তু তার জন্য আপনাকে বৈজ্ঞানিকভাবে আরও বেশি দক্ষ হতে হবে এবং জলের বিভিন্ন প্যারামিটারগুলোকে আপনাকে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে।
হ্যাঁ,
তার জন্য আপনাকে বিশেষ প্রশিক্ষণের, হ্যাঁ, বিশেষ প্রশিক্ষণেরও দরকার থাকে।
এটা তো আর্টিফিশিয়াল হয়ে যাচ্ছে, প্রাকৃতিক যে এটা থাকে। হ্যাঁ, ঠিক।
তো আপনি আমাদের আছে RS পদ্ধতি বা আপনার অন্যান্য যে পদ্ধতিতে করা যেতে পারে।
হুম।
তবে আমি বলবো যদি আপনি সাধারণ মাছ চাষি হন এবং গ্রামে বসবাস করেন, তো আপনি আপনার বাড়ির পুকুরে আপনি এই চাষের উদ্যোগ গ্রহণ করুন, তবে লাভের পরিমাণ বেশি দেখতে পাবেন।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা জেনে নিয়েছি যে আপনি CAA এর কথাগুলো বলছিলেন, হ্যাঁ, এটা বিষয়টা একটু যদি বুঝিয়ে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দেখুন, এই নোনা জলে মাছ চাষের ক্ষেত্রে আমাদের সরকারি যে বিষয় রয়েছে সেটা হচ্ছে কোস্টাল অ্যাকোয়াকালচার অথরিটি রয়েছে সারা দেশে।
হ্যাঁ।
তারা আমরা সমস্ত রাজ্যের যে সমস্ত ভেড়িতে মাছ চাষ করেন, বিশেষ করে নোনা জলের এই ধরুন ভেনামি চিংড়ির চাষ, তাদের সিএর যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী ওনাদের আবেদন করতে হয়, সেই অনুযায়ী ফার্মটাকে তৈরি করতে হয় এবং তারপরে রেজিস্ট্রেশন নিয়ে তাদেরকে ওই মাছের চাষ করতে হয় এবং সেই রেজিস্ট্রেশন দেখিয়েই কিন্তু তারা মাছগুলোকে বাইরে এক্সপোর্ট করেন।
হুম।
তো এই হিসেবে সমস্ত নোনা জলের মাছ চাষিদের কাছে আমরা বিভিন্নভাবে সচেতনতা শিবিরও করি, তাদের জানানো দিই যাতে তারা প্রত্যেকে নিজের এই নোনা জলে ভেনামি চাষের ফার্মে সিএ লাইসেন্স করে নেয়।
ঠিক। আচ্ছা, মিলনবাবু, আপনি সারা বছর ধরে এই চাষটা চলে না একটা সিজনাল ব্যাপার থাকে, কোন সময়টা উপযোগী?
না, আমাদের সিজনে আমাদের তো নোনা জলটা সবসময় পাওয়া যায় না।
হুম হুম।
আমরা বৈশাখ মাসে জল তুলে স্টকিং করি, ভাদ্র আশ্বিন মাসের দিকে হারভেস্ট করে দিই।
হারভেস্ট করেন।
একটাই কালচার করা হয় আমাদের।
আপনার সঙ্গে কতজন মানুষ যুক্ত আছেন এই কাজে?
আমাদের মধ্যে এই মুহূর্তে প্রায় 40-50 জন।
40-50 জন।
হ্যাঁ,
আচ্ছা, এই চাষটা ধরুন শুরু থেকে এখন পর্যন্ত কতটা পরিমাণ পুঁজি আপনার লাগছে?
এটা প্রায় আমার 2 কোটি টাকা ইনভেস্ট করতে। হ্যাঁ হ্যাঁ।
ইনভেস্টমেন্ট করেছেন 2 কোটি টাকা। আচ্ছা, আর এই চাষটা করতে গিয়ে অন্য কি কি সমস্যা আসছে আপনার কাছে?
সমস্যা, এতে প্রচুর সমস্যা আছে।
আচ্ছা।
সমস্যা একটা হচ্ছে মাছটা আমরা প্রোডাকশান করছি, ঠিক মতো আমরা রেট পাচ্ছি না।
আচ্ছা।
পাশের স্টেটে বেশি রেটে বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের এখানে অনেক কম রেটে বিক্রি হচ্ছে।
হুম।
আর একটা বিষয়, ডিমের পুষ্টিগুণ নিয়ে যেভাবে সরকার একটা প্রচার করে, সেভাবে যদি ভেনামিটা নিয়ে একটু পুষ্টিগুণ নিয়ে প্রচার করতো, তাহলে আমরা কী হতো, আমাদের দেশের বাজারে যদি মাছটা বিক্রি হয়ে যেত, তাহলে আমরা বিদেশের উপরে আমাদের নির্ভর করতে হতো না।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর একটা বিষয়, আলু যেভাবে স্টোরে রাখে, সেভাবে যদি সরকার একটা প্রচেষ্টিতভাবে যদি আমরা স্টোর থাকতো, যে সময় দামটা কমে যায় সেই সময় আমাদের স্টোরে রাখতে যদি পারতাম, তাহলে আমাদের সুবিধা হতো।
হ্যাঁ। আচ্ছা, এই সমস্যাগুলো আপনি ফেস করছেন প্রতি মুহূর্তে আপনার এই কাজ করতে গিয়ে।
হ্যাঁ। আর একটা বিষয়, ইলেকট্রিক নিয়ে আমাদের খুব এখন এর মধ্যে আছে।
হ্যাঁ।
পাশের স্টেটে ইলেকট্রিকটা অনেক কম খরচা।
আচ্ছা।
আর
আচ্ছা, আশা করি এই আলোচনা যারা দেখছেন বা দায়িত্বে যারা আছেন নিশ্চয়ই তারা শুনছেন, আর সেই সঙ্গে আমি সরকারের সঙ্গে যারা সরাসরি যুক্ত আপনারা আছেন, ওনার যে সমস্যাগুলো বা আপনি তো ব্লকে থেকে এই কাজগুলো করছেন, করাচ্ছেন, সেগুলোর ব্যাপারে কতটা সরকারি সহায়তা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ।
দেখুন, আমরা প্রথমত হচ্ছে মাছ চাষিকে দক্ষ করে তোলার জন্য আমরা প্রতিনিয়ত তাদেরকে পরামর্শ দিয়ে থাকি এবং আমাদের নিয়মমাফিক প্রশিক্ষণ শিবিরও অনুষ্ঠিত হয় এবং তারা অর্থনৈতিকভাবে যাতে স্বাবলম্বী হয় তার জন্য আমরা MJCC বলে মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রকল্পের মাধ্যমে ওদের লোন প্রদান করা এবং আমাদের এয়ারেটার মেশিন একটা এই মাছ চাষের একটা অন্যতম একটি উপাদান, যেটা হচ্ছে আপনার হাতিয়ার বলতে গেলে, যেটা হচ্ছে অক্সিজেন বাড়ায়।
হুম হুম
আমরা এয়ারেটার মেশিন পর্যন্ত মাছ চাষিদেরকে বিনামূল্যে দিই, মাছের চারা দিয়ে মানে চিংড়ি চাষিদেরকে উৎসাহিত করা হয়ে থাকে।
হুম
তাছাড়া এই যে উনি বলছেন প্রসেসিং প্ল্যান্টের কথা, আমাদের বিভিন্ন কোল্ড স্টোরেজ বানানোর জন্য যদি ওনাদের মতো যদি কেউ উদ্যোগী এরকম কেউ হয়, মৎস্য উদ্যোক্তা, যে চাইছে যে আমি কোল্ড স্টোরেজ বানাবো, উনি যেরকম চাষ করছেন, কেউ মাছের খাবার বানাচ্ছেন, কেউ ধরুন কোল্ড স্টোরেজ বানাচ্ছেন, তার জন্য কিন্তু কোল্ড স্টোরেজ বানানোর জন্য আমাদের সরকারি সাবসিডি রয়েছে।
আচ্ছা। হুম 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 হুম
সাবসিডি নিয়ে ওনারা কিন্তু কোল্ড স্টোরেজও বানাতে পারে এবং অলরেডি অনেক কোল্ড স্টোরেজও রয়েছে যেগুলোতে রেখে ওনারা মাছগুলো রাখেন।
আচ্ছা, হ্যাঁ ঠিক। আবার আলোচনায় ফিরবো, তার আগে একটা বিরতি নিতে হচ্ছে, বিরতিতে যাচ্ছি, কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি, সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির খেলা।
তোমার সাথে।
কৃষি দর্শন, আজকের আলোচনার বিষয় ভেনামি চিংড়ির চাষ। আমি সুমনবাবু আপনার কাছে জানবো যে একটা জলাশয়ে কতটা পরিমাণ ছাড়া যেতে পারে এবং এর কি কি রোগ আক্রমণ হতে পারে? এই
দেখুন, ভেনামি চিংড়ি হচ্ছে, আমি প্রথমে বলেছিলাম যে এটা হচ্ছে আপনার বাগদা চিংড়ির থেকে এটা আমরা উচ্চ ঘনত্বে ছাড়তে পারি এবং এখানে প্রায় 40টা থেকে পার স্কোয়ার মিটারে 40টা থেকে একজন মাছ চাষি 120টা পর্যন্ত কিন্তু মাছ এখানে স্টকিং করতে পারেন।
হুম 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 হুম
তো সাধারণত যারা মাছ চাষা করেন 40টা 50টা 60টার মধ্যেই ওনারা স্টকিং করেন, তাতে আশানুরূপ ফলও পান। তবে এই রোগের ক্ষেত্রে বলবো যে বাগদাতে যেরকম অন্যান্য রোগের প্রাদুর্ভাবটা বেশি, কিন্তু ভেনামি চিংড়ির ক্ষেত্রে কিন্তু এরা রোগের অতটা প্রাদুর্ভাব নেই, এরা রোগ প্রতিরোধক ক্ষমতা অনেকটাই বেশি।
হুম
তবে কিছু ক্ষেত্রে মাছ চাষিরা রোগের সম্মুখীন ইদানিং হচ্ছে। তার জন্য বড় যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে গুড অ্যাকোয়াকালচার প্র্যাকটিস করতে হবে। তার জন্য মাছ চাষির যে ফার্মগুলো যেগুলো তৈরি করে, আমরা যেভাবে প্রশিক্ষিত করে তুলি যে আপনার ফার্মের পরিচর্যা নেওয়া, সিডগুলো যেগুলো ছাড়বেন সেগুলো যেন রোগমুক্ত সিড ছাড়া হয় এবং রাসায়নিক একেবারে বাদ দিয়ে যতটা জৈব পদ্ধতি অবলম্বন করে চাষ করা যায় তাতে উদ্যোগ গ্রহণ করা। তো এই কতগুলো বিষয় যদি মাথায় রেখে চাষ করা যায় তবে ভেনামি চিংড়ির মতো বর্তমানে এতটা লাভবান জলজ চাষ আর অন্য কোনো চাষের মধ্যে নেই।
তাহলে নেতে নেই। হ্যাঁ, মিলনবাবু, আমরা প্রায় শেষ দিকে তো চলে এসেছি। যে আপনি কি কি খাবার দিতে হয় আপনার কি এই মাছের বৃদ্ধির জন্য?
আমরা ফিডই খাওয়াচ্ছি, ফিড খাওয়াচ্ছি, আর ওতে কিছু মেডিসিন মিক্সড করে খাওয়ানো হচ্ছে।
হুম হুম এটা কি কিরমভাবে দেন?
আমরা 5 টাইম ফিড করছি।
5 টাইমে দেন?
হ্যাঁ, 5 টাইম সকাল 6টায় দিচ্ছি, সকাল 9টা, বেলা 12টায়, বিকেল 3টে, সন্ধে 5-6টায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটা স্বাভাবিকভাবে যারা আমাদের দেখছেন আজকের অনুষ্ঠান, তাদের এ থাকবে যে আপনি যে এই চাষটা করে কতটা লাভ করতে পারছেন,
লাভ হয়েছে মোটামুটি।
কীরকম, সেটা একটা আন্দাজ একটা দিন।
এই ধরুন না আপনি যদি, হ্যাঁ, অনেক টাকা ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ, অনেক টাকার এতে। আচ্ছা, করলে তার রিটার্ন আছে ভালো রকম।
হ্যাঁ স্যার, তার রিটার্ন আছে। আর একটা আমাদের সমস্যা যেটা, ইলেকট্রিক নিয়ে আমাদের একটু সরকারকে একটু সচেতন হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিকটা নিয়ে আমাদের পাশের স্টেটগুলোতে ইলেকট্রিক অনেকটা সাবসিডি দিচ্ছে, কিন্তু আমাদের সেটা পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
আর যেরকম আলু বা ধানের যেন সরকার একটা রেট নির্ধারণ করে দেয়, সেটা যদি আমাদের মাছের মধ্যে করে দেয় তাহলে চাষিরা খুব উপকৃত হবে।
তবে আমরা আশাবাদী থাকতেই পারি যে এই নিয়ে নিশ্চয়ই ভাবনা চিন্তা করবেন সরকার থেকে। আর আমরা প্রায় শেষ পর্যায়ে এসেছি, একটু সংক্ষেপে একটু জেনে নেবো যে শ্রিম্প টয়লেটের কথা উল্লেখ করেছিলেন।
একদম, মানে ভেনামি চিংড়ির চাষে আধুনিক প্রযুক্তির মধ্যে এটি অন্যতম হচ্ছে শ্রিম্প টয়লেট।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি দেখিয়েছিলাম যে চিংড়ির আপনার যখন খোলসটা ত্যাগ করে, এই যে খোলসটা যখন আপনার পুকুরের তলাতে যখন পড়ে যাচ্ছে, তখন খোলসটা অনেক সময় কি হচ্ছে, ওটা আপনার পচে গিয়ে জলটাকে দূষিত করে তুলছে, কখনো আপনার চিংড়িতে আপনার রোগের সম্ভাবনা চলে আসে আর কি। তাই এই খোলসগুলো যাতে একই জায়গায় কেন্দ্রীভূত হয়, তাই কি হচ্ছে না, পুকুরের তলাতে একটা জায়গাতে আপনার গর্ত করে শঙ্কু আকৃতির একটা সিস্টেম করা হয়, যাকে আমরা স্ট্রিম টয়লেট বলছি।
হুম আচ্ছা,
পাম্প করে ওই আবর্জনাটাকে বের করে নেওয়া হয়। এটা একটা আধুনিক ভেনামি চিংড়ি চাষের পদ্ধতিতে একদম একদম খুবই জরুরি এটা।
বের করে নেওয়া। অ্যাকোয়াকালচারে যেটা এটা খুব জরুরি আর কি। আচ্ছা, আর হারভেস্টিং এর কথা বলছেন যে 10 গ্রাম থেকেই শুরু করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবং 10 গ্রাম থেকেই আপনার এটা এক্সপোর্ট করাই যাচ্ছে। তবে মাছ চাষিরা যদি 100 দিনে 30 গ্রাম করে তবে এটা ধরে নেওয়া যেতে পারে ওনার চাষে উনি যথেষ্ট লাভ করতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, আমাদের ঘড়ি জানান দিচ্ছে যে আমাদের সময় শেষ, আমাদের ইতি টানতেই হচ্ছে।
ঠিক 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 ঠিক, হ্যাঁ,
আজকে স্টুডিওতে আসা একটা সুন্দর একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারলাম। আশা করি যারা দর্শক বন্ধু শুনলেন তারাও উপকৃত হবেন আগামী দিনে, এবং ভোজন রসিক আমাদের রাজ্যবাসীর পাতে আবার এই চিংড়ি, ভেনামি চিংড়ি বিরাজ করবে।
একদম।
এরকমই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের এই কৃষি দর্শন অনুষ্ঠান আপনারা নিয়মিত দেখতে থাকুন, ইউটিউবেও দেখতে পাবেন আমাদের অনুষ্ঠান। আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু কোথাও যাবেন না, পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনাদের নজর থাকুক কলকাতা দূরদর্শনের পর্দায়। নমস্কার।
নমস্কার।